হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা সবাই মিলে আক্কাস লেক ভিউ পার্কে গিয়েছিলাম। তো সেইখানেরই কিছু কিছু জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আক্কাস লেক ভিউ পার্কটা অনেক সুন্দর ছিল। এই যে একটা ছোট্ট লেক এবং মাঝখানে বসার জায়গা ছিল অনেক বড়। তারপরে একটা পাহাড়ও ছিল এবং অনেক রাইডসও ছিল। এই যে এখন আমরা দেখাবো পাহাড়। এই যে একটা কৃত্রিম পাহাড়ও ছিল, ওইখানে আমরা সবাই উপরে উঠছি। ওই যে আমি দৌড়িয়ে দৌড়িয়ে উঠছিলাম। সরি, এটা ওঠার সময় না, এটা নামার সময়। দেখতে সহজ মনে হলেও কিন্তু অনেক কঠিন ছিল এটা নামাটা আর ওঠাটা। আর আমরা যখন গিয়েছিলাম বৃষ্টির সময়ে, মানে আমরা যখন যাই তখনই আকাশ মেঘলা হয়ে আসছিল। সো বেশি ঘুরতে পারিনি, আমরা যেই বৃষ্টির সম্মুখীন হয়েছিলাম। তারপরেও এক্সপিরিয়েন্সটা খুব দারুণ ছিল। আমরা অনেক রাইডসে উঠেছিলাম। Thank you.